পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী স্লট বুকিং এর মাধ্যমে রাজ্য থেকে বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ হয়েছে। আর এর জেরেই বালুরঘাট বাজারে কমলো আলুর দাম। জানা গেছে প্রতি কেজি আলুর দাম 2 থেকে 3 টাকা কমেছে। বাংলাদেশে আলুর রপ্তানি আরও কিছুদিন বন্ধ থাকলে এই দাম আরও কমবে বলে ক্রেতারা মত প্রকাশ করেছেন। পোখরাজ আলু গত সপ্তাহে 35 টাকা কেজি দরে বালুরঘাট বাজারে বিক্রি হয়েছে। সেই আলুর দাম এই সপ্তাহে 32 টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। উন্নত মানের জ্যোতি আলু গত সপ্তাহে 37 টাকা প্রতি কেজি বিক্রি হয়েছে। সেই আলু এই সপ্তাহে 34 থেকে 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে নতুন আলু আসার ফলে পুরনো আলুর চাহিদা কমেছে বলে জানা গেছে। আরও কিছুদিন গেলে পুরনো আলুর দাম আরও কমবে বলে বিক্রেতারা জানালেন। তবে দক্ষিণ দিনাজপুরে এখনো পর্যন্ত নতুন আলু বাজারে আসেনি। কৃষি দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী কৃষকেরা এখনো পর্যন্ত মাত্র 30% জমিতে নতুন আলু লাগিয়েছে। তবে জানুয়ারি মাসের মধ্যে দক্ষিণ দিনাজপুরের সমস্ত জমিতে আলু লাগানো হয়ে যাবে বলে কৃষকদের কাছ থেকে জানা যাচ্ছে। ইতিমধ্যে এই জেলার যে সমস্ত হিমঘরগুলি আছে সেই হিমঘরগুলি থেকে পুরনো আলু বাজারে চলে এসেছে। তবে পুরনো আলুর যোগান কম এবং এই যোগান অদূর ভবিষ্যতে যে বাড়বে সেই আশা কম। তবে ক্রেতাদের মধ্যে আলুর দাম কমায় ইদানিংকালে তাদের আলু কিনতে উৎসাহ দেখা যাচ্ছে। বালুরঘাট।
30 টাকা চাইলো, একটা চাইলো 35 টাকা, লাস্টে আমি 31 টাকা করে নিল ওই লাল আর সাদা আলুটাই।
এখন তাহলে কত টাকা আলু, মানে কত টাকা কেজিতে আলু তাহলে এখন কিনছেন বাজারে?
হ্যাঁ,
এখন তাহলে কত টাকা আলু বা হচ্ছে আপনার, মানে কিনছেন কত টাকা কেজিতে কিনছেন এখন?
তা যেমন 32 টাকা করে নিল আজকে। আর বাজারে তো খুব জিনিসের দাম, ম্যাক্সিমাম দাম, প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি। আদার দামটা কমেছে, লঙ্কার দামটা কমেছে।
কি মনে করছেন, কি জন্য এত দাম হঠাৎ করে আলু?
সেটা আমরা বুঝতে পারবো না, আমরা তো কিনছি, আমরা তো বুঝতে পারবো না, সেটা যারা বিক্রি করছে তারাই বুঝতে পারবে।
পরের প্রশ্নটা কর।
দাদা, বাজারে আলুর দাম কম বা বেশি হওয়াটা কিসের উপরে নির্ভর করে বলে আপনি মনে করছেন?
বাজারে আলুর দাম কম বেশি হওয়ার ব্যাপারটা এটা আমি বলতে পারবো না কেন কম হচ্ছে বেশি হচ্ছে, সেটা বুঝতে পারবো না।
আপনার নামটা বলবেন।
আমার নাম সনাতন প্রামাণিক।
এখন 35 টাকা 37 টাকা করে চলছে ম্যাক্সিমাম রেট চলছে আলু। মানে বিগত কয়েক বছরের মধ্যে আলুর দাম হয়তো সব থেকে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে আমাদের ক্রেতাদের।
এটা কেন এরকম হচ্ছে বলে মনে করছেন?
কারণ আলু বাইরে যাচ্ছে বলেও হতে পারে, বা ফলন কম হয়েছে এটাও হতে পারে, বা মজুত করে রাখছে। এখন তো আলুর তো সিজন শেষ, নতুন আলু উঠে আসছে। এখন পুরাতন আলুর যদি এই রেট হয়, নতুন আলু এখন কত দামে বাজারে আসবে আমরা বুঝতে পারছি না সেটা।
দাদা, বাজারে আলুর দাম কম বা বেশি হওয়াটা কিসের উপর নির্ভর করে বলে আপনি মনে করছেন?
বিভিন্ন কারণের ওপরে আলুর দাম বা যে কোনো সবজির দামই নির্ভর করে। এখন সেটা মজুতদারদের মজুতই হোক বা কিছুটা কালোবাজারি হোক বা এক্সপোর্টের কারণেই হোক বা ফলনের কারণেই হোক, যে কারণেই হোক।
আর বর্তমানে তো ভারত সরকার আলু হচ্ছে বাংলাদেশের আপনার হচ্ছে পাঠাতে বন্ধ করেছে, তো এটার জন্য কি আলুর দাম কি কমবে নাকি বাড়বে, কি মনে করছেন?
হ্যাঁ, শুনেছি। আলুর দাম অবশ্যই কমা উচিত, কারণ আলু এমন একটা সবজি যেটা প্রত্যেক মানুষের একটা অপরিহার্য খাবারের জিনিস। অন্য কিছু না থাকলেও আলুটা অন্তত ঘরে থাকা দরকার প্রত্যেকেরই। তো সেই কারণে মনে হয় আমাদের যে আলুর দাম অবশ্যই নিয়ন্ত্রণে রাখা দরকার, মানে জনসাধারণের সুবিধার জন্যেই। সেই ক্ষেত্রে প্রশাসনের অবশ্যই কিছু একটা পদক্ষেপ নেওয়া উচিত বলেই আমার মনে হয়।
আপনার
আপনার নাম?
আমার নাম মানস কুণ্ডু।
আলু এখন তো একটু বাজারে মানে পুরানো না নতুন?
পুরান আবার নতুন?
খুচরো 30, 32, 35 কোয়ালিটির উপরে, 3-4 রকমের কোয়ালিটি আছে তো, আলুর কোয়ালিটির উপরে বিক্রি হচ্ছে।
এটা সব টান।
নতুন আলু এমনি খুচরো 60 টাকা, একটু ছোট সাইজ 50 টাকা।
বলছি বাংলাদেশে যে আলু যাচ্ছে সে আলুতে দাম আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার আলুর দাম কি বেশি না কম, কি মনে করছেন?
আলুর দাম দক্ষিণ দিনাজপুর কেন, সর্বত্রই তো দাম এরকমই চলছে, শুধু দক্ষিণ
এখন তো বন্ধ হয়ে গেছে এখন।
বল, প্রশ্ন কর,
দিনাজপুরে না, সর্বত্রই। আমাদের তো স্টোরের আলু প্রায় শেষই।
প্রশ্ন কর,
দাদা, বর্তমানে তো আলু তো বাংলাদেশে তো রপ্তানি হওয়া তো বন্ধ হয়েছে, তো এখন তাহলে বাজারে হচ্ছে আলুর দাম তাহলে কি কম না বেশি?
আলুর দাম তো হিসাবে কমই আছে, এরকমই চলছে। ঘটনা হলো আলু তো এখন মানে পুরনো আলু প্রায় শেষের দিকে, নতুন আলু তো এখনো সম্পূর্ণ ওঠে নাই, কিছু কিছু উঠছে আর কি।
বল।
আপনার হচ্ছে দামটা কমার ফলে কি মানে বিক্রয়টা কি বেশি হচ্ছে না কম হচ্ছে?
হ্যাঁ,
আলুর দামটা হচ্ছে কমে যাওয়াতে তাহলে কি আপনার বিক্রিটা কি বেশি হচ্ছে না কম হচ্ছে, কি মনে করছেন?
এই সময় আলু বিক্রি একটু কমই থাকে, কেন বিভিন্ন রকম সবজি আমদানি তো, সব রকম সবজি আমদানি, আলুর উপর অতটা এখন প্রেশার পড়ে না।
আপনার নাম?
আমার নাম সুধীর কুমার দাস।
স্লট বুকিং এর মাধ্যমে বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ হয়েছে, তো এর ফলে বাজারে এখন আলুর দাম কত আছে?
এখন আলু আমাদের 14 টাকা কিনে 30 টাকা বিক্রি।
আচ্ছা, আপনার হচ্ছে যখন আলু বাংলাদেশে যেত তখন আলুর দাম কত ছিল, এখন হচ্ছে আপনার বন্ধ হওয়ার পর আলুর দাম কত আছে?
ওই 32 টাকা উঠলো, 2 টাকা কম বেশি।
তো তাহলে এর জেলে কি হচ্ছে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে কি বলবেন?
হ্যাঁ, আমাদের তো ভালো হয়েছে, আমরা যে দামে কিনবো সে দামে বিক্রি করবো।
তো আর ক্রেতারা কি কিনছে আলু?
হ্যাঁ, এখন বাংলাদেশে যাচ্ছে না।
মানে কিনে না না, বলছি হচ্ছে এখন তাহলে কি কিনছে আলু ক্রেতারা কম দামের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনে আমাকে দিচ্ছে 30 টাকা।
প্রশ্ন করো। আপনার নামটা বলবেন?
হ্যাঁ, সমরচন্দ্র কুণ্ডু।
আপনার নাম কি? দাদা এটা একটু লাগাই দাও।